ওয়ালা ইউশরিক বিইবাদি ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। عن جابر قال قال رسول الله صلى الله عليه وسلم ثنتان মুজিবাতান قال رسول يا رسول الله وما المجيبتان قال من مات يشرك بالله شيئا دخل النار ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة। রাওয়াহু মুসলিম। আজকের এই ইসলামী জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, বিজ্ঞ পরিচালক, আমার সামনে উপস্থিত মুসলিম দিনী ভাই, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের এই দিনই বৈঠকে আমার দিনী আলোচনা সভায় আমার আলোচনার বিষয় ঈমান ও আমলে সালেহ। ঈমান ও আমলে সালেহ এর ওপরে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। উল্লেখিত বিষয়ে আলোচনা করার পূর্বেই কয়েক মিনিট ইসলামকে মূল্যায়ন করার গুরুত্ব। ইসলামকে মানুষ মূল্যায়ন করে না, অধিকাংশ মানুষ। আমি আলোচনা করার পূর্বেই সবাইকে অনুরোধ করছি, কোনো লোকজন যদি কথা বলেন কথা বন্ধ করেন, যারা রাস্তাঘাটে আছেন দোকানপাট এখন বন্ধ করতে বলেন, আর যত বাচ্চারা কথা বলছে এদেরকে কথা বলা বন্ধ করেন। এগুলি কোনো সমস্যা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখেন। আসলে আমরা এমন একটি ইবাদত করতে এসেছি, এটা একটি ইবাদত।
সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল এগুলি যেমন ইবাদাত, কোরআন হাদিসের আলোচনা করা এবং আলোচনা শ্রবণ করাও একটা ইবাদাত। এটা মানুষ বুঝতে চায় না, এটা যে কত ফজিলত গুরুত্বপূর্ণ ইবাদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোনো গ্রামের লোক, এলাকার লোক মাজলিসে বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে তাদেরকে ডেকে বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন উঠে বাড়ির দিকে চলে যাও, কেননা তোমাদের বিগত সব পাপগুলিকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর তোমাদের বিগত যত সাগিরা যত পাপ ছিল সব পাপকে কোরআন হাদিস মনোযোগ দিয়ে শ্রবণ করার কারণে সব পাপকে তো আমি আল্লাহ ক্ষমা করলাম করলাম, সব পাপকে আমি নেকি করে দিলাম। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ একটা আমল, ইবাদত, অথচ আপনি মূল্যায়ন করতে শিখলেন না। এখনো দোকানপাটে যারা বসে আছে ওরা ধর্মকে মূল্যায়ন করতে শিখেনি। এখনো যারা রাস্তাঘাটে যাতা যুবক ভাইয়েরা তোমরা দাঁড়িয়ে আছো, আসলে তোমরা ইসলাম বুঝতে পারোনি যে ইসলাম কাকে বলে। তাই তো তোমার অধপতন, তাই তো তোমার হাতে আজকে মদ, হাতে তোমার নারী, প্যান্ট টাকনোর নিচে দাড়ি চাচা ছাটা, তাই তো তুমি ধর্ম বুঝোনি। তোমাকে এখানে আসতে শয়তান বারবার খোঁচা দিচ্ছে, এখানে গেলেই ইসলাম মানতে হবে, এই জন্য তোমাকে দূরে সরিয়ে রেখেছে শয়তান। কাজেই যুবক ভাইয়েরা, তোমরা আমাদের, তোমরা জাতির অ্যাসেট, তোমরা জাতির মূল্যবান সম্পদ, তোমরা আসো, আমাদের কথা শোনো, ইনশাল্লাহ তোমাদের উপকার হবে ইনশাআল্লাহ। বলছিলাম যে এটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কোরআন হাদিসের আলোচনা করা, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করা। আমরা এখানে এসেছি, আমাদেরকে কেউ বলেনি যে আজকের ইসলামী জালসাতে গেলেই এক হাজার করে টাকা দিবে, এরকম বলেছে নাকি কমিটি? বা পেট পুরে খাবার দিবে, এরকম কেউ বলেনি। তার মানে যারা এখানে এসেছেন নেকির উদ্দেশ্যেই তো এসেছেন, যেখানে আসলে একটা নেকি হবে, দুটা নেকি হবে, এটা একটা ইবাদত মনে করেই এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা ফালাহুল জান্নাহ, বিচারের মাঠে যার এক নেকি আল্লাহ কবুল করবেন, এক নেকির বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবেন।
জান্নাতে যেতে দুই নেকি লাগে না, জান্নাতে যেতে দশ নেকি লাগে না, প্রয়োজন মাত্র কয় নেকির? এক নেকি যদি কবুল হয়। হাদিসটা আদাবুল মুফরাদ পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস, হাদিসের সনদ সহি। এর পূর্বের যে হাদিসটা তাবারানি আওসাতের মধ্যে আসছে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এক নেকি, তারপরেও এক নেকি কবুল হলে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। তো এই নেকিটা যে নষ্ট হোক, এটা কি আমরা চাই? না, চাই না। কাজে একনিষ্ঠতার সাথে আমাদের কথাগুলিকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাবারাক ওয়া তাআলা মালাইকাতান সাইয়ারাতান ফুদুলান। আল্লাহর একদল বিশেষ পর্যটক ফেরেশতা রয়েছে, যাদের ডিউটি হচ্ছে সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখা যে কোথায় কোরআন হাদিসের মাজলিস বসেছে। এটা ওই একদল ফেরেশতার দায়িত্ব কর্তব্যই হলো এটা কি, যে কোথায় আল্লাহর বান্দারা কোরআন হাদিসের আলোচনা করছে, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করছে কোথায়। ইয়াতাতাবাউনা মাজালিসা জিক্রে, তারা এই জিকিরের মাজলিস, কোরআন হাদিসের মাজলিসগুলি খুঁজতে থাকে, অন্বেষণ করতে থাকে। ফাইদা ওয়াজাদু ফিহি যিকরুন, যখন ওই মাজলিসটা পেয়ে যায়, কাদু মাহুম, ফেরেশতারাও তাদের সাথে বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করতে থাকেন। ওয়া হাফফা বাদুহুম বাদান বিআজনিহাতিহিম হাত্তা ইয়ামলাউ বাইনাহুম ওয়া বাইনাস সামাইদ দুনিয়া। তারা এই কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে কিভাবে জানেন? তাদের এক পাখার উপর আর এক পাখা, এক পাখার উপর আর এক পাখা করতে করতে প্রথম আসমান পর্যন্ত একেবারে বিশাল প্রাচীর দিয়ে তাদেরকে ঘিরে রাখেন। সহিহ মুসলিমের আরেকটি ইবারতে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কোনো এলাকার লোক, সম্প্রদায়ের লোক কোরআন হাদিস শ্রবণ করতে বসে যায়, ওয়াতাদারাসুনা বাইনাহুম, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে, কোরআন হাদিসের বিদ্যা শিক্ষা অর্জন করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে শান্তি অবতীর্ণ হতে থাকে।
ওয়াহাফাহুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে ঘিরে রাখেন। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ঢেকে রাখেন। কত একটা গুরুত্বপূর্ণ মাজলিসে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। এই এলাকায় আরো লোক আছে নাই? এর চাইতে দশ গুণ পঞ্চাশ গুণ লোক আছে, আল্লাহ তাদেরকে কবুল করেননি, আপনাকে কবুল করেছেন, তাই তো আসতে পেরেছেন। আপনার এখানে কিন্তু কোনো এমবিবিএস ডাক্তার বসে নাই, আছে? হ্যাঁ,
নাই।
কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি আছে?
মেম্বার চেয়ারম্যান আছে, মেম্বার আছে,
কই? প্রধান অতিথি?
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার সাহেবের সাথে পরিচয় হয়েছে, মাস্টার সাহেব বসে আছে, আলহামদুলিল্লাহ, ওনার সাথে পরিচয় হয়েছে, বারাকাল্লাহ ফিক। কিন্তু অধিকাংশই যারা বসে আছে, একটা কিন্তু ইঞ্জিনিয়ার নাই, এটা এমপিও আসেনি। এসেছে কারা? খেটে খাওয়া লোকই বেশি, তাই না? এদের করণীয় ছিল যে পরিশ্রম করার পর একটু ঘুমানো, না ঘুমিয়ে আলোচনা শুনতে এসেছে, আল্লাহ তাদেরকে কবুল করেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু কত ধনী ধনী মানুষ আছে দেখেন, সব ধনী খারাপের কথা বলছি না, কত লোক বসে আছে এলাকায় দেখেন, এখন টিভির সামনে নিয়ে বসে আছে, মোবাইল সামনে নিয়ে বসে আছে, কম্বল কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ব্যস্ততা দেখাচ্ছে। আল্লাহ তাকে এই মাজলিসে কবুল করেননি, আপনাকে করেছে। তাই সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা যে কত গুরুত্বপূর্ণ একটি মাজলিস। হাদিসটা এবারত শেষ করি, দেখেন ফেরেশতারা তাদেরকে ঘিরে রেখেছেন। যখন এই মাজলিসটা শেষ হয়ে যায়, লোকেরা যখন বাড়িতে চলে যায়, তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, অথচ আল্লাহ ভালো করেই জানেন ফেরেশতা সম্পর্কে, এরপরও জিজ্ঞাসা করেন, মিন আইনা জিইতুম, তোমরা কোথা থেকে আসলে? আল্লাহ কি জানেন না ফেরেশতারা কোথা থেকে গেল? জানে।
এরপরও জিজ্ঞাসা করছে যে কোথায় থেকে তোমরা আসলে? তখন তারা বলে জিনা মিন ইনদি ইবাদান লাকা ফিল আরদে, আমরা ওই এলাকা থেকে আসলাম, সখীপুর টাঙ্গাইলবাসীর ওই এলাকা থেকে আসলাম, যেই এলাকার কিছু লোক ইউসাব্বিহুনাকা, আপনার মাজলিসে বসে তাসবিহ পাঠ করছিল, বলছিল সুবহানাল্লাহ। ওয়ুহাল্লিলুনাকা, যারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ুকাব্বিরুনাকা, যারা বলেছে আল্লাহু আকবার, ওয়াহমাদুনাকা, যারা বলেছে আলহামদুলিল্লাহ, ওয়াসআলুনাকা, আল্লাহ, তারা ওই মজলিসে বসে এইভাবে জিকির করতে করতে এক সময় আপনার কাছে চেয়ে বসেছে। আমরা কি মজলিসে এসে কিছু চেয়েছি যে আল্লাহ আমার বাপ অসুস্থ ক্ষমা করো? কেউ বলেছি না। শিখে যান আজকে, যখন কোনো কোরআন হাদিসের মাজলিসে বসবেন তখন আল্লাহর কাছে অন্তর থেকে চাইবেন, বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার বাপ মা আমার প্রতিবেশী যারা ইমানদার তাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহ আমাকে রুজি দাও, রুজিকে বারাকা দাও। কিছু চাইতে হয়। ফেরেশতারা কি বলছে দেখেন, যে মজলিসে এসে তারা তাসবিহ করেছে, করতে করে এক করতে করতে এক সময় আপনার কাছে চেয়ে বসেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলছেন ওয়া মাযা ইয়াসআলুনি, তারা আমার কাছে কি চেয়েছে? ফেরেশতারা বলছে ইয়াসআলুনাকা জান্নাতাকা, প্রতিপালক তারা আপনার নিকটে আপনার জান্নাত চেয়েছে। আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। ফেরেশতারা বলছে আল্লাহ তারা আপনার কাছে জান্নাত চেয়ে বসেছে। তখন আল্লাহ বলছেন হাল রাআউ জান্নাতি, আমার বান্দারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলছে লা ইয়া রব্বি, না, তারা আপনার জান্নাত দেখেনি। আল্লাহ বলছেন কাইফা ওয়ালাউ রাউ জান্নাতি, কেমন হতো যদি তারা আমার জান্নাত দেখত। জান্নাত না দেখেই জান্নাত চেয়েছে। এরপরে ফেরেশতারা বলছেন প্রতিপালক ওয়াস্তাজিরুনানি, আপনার নিকট থেকে পানাহা চেয়েছে। তখন আল্লাহ বলছেন ওয়ামিম্মাস্তাজিরুনানি, তারা আমার নিকট থেকে কি থেকে পানাহা চেয়েছে? তখন ফেরেশতারা বলছেন যে আপনার নিকট থেকে জাহান্নাম থেকে পানাহা চেয়েছে। আল্লাহ আবার বলছেন তারা কি আমার জাহান্নাম দেখেছে? তো না।
আল্লাহ তখন বলছেন ফেরেশতাদেরকে, কতই না ভালো হতো তারা যদি জাহান্নাম দেখত, জাহান্নাম না দেখেই না দেখেই জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। এরপরে ফেরেশতারা বলছে ইস্তাগফিরুলাকা, আল্লাহ আপনার নিকটে তারা ক্ষমা চেয়েছে, ওই মাজলিসে যারা ছিল তারা ক্ষমা চেয়েছে। বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আল্লাহ তুমি ক্ষমা করো, তুমি আমাকে হেদায়েত দাও, তুমি আমাকে সংশোধন করো, তুমি আমাকে সুস্থতা দান করো, তুমি আমাকে রেজেক দান করো। আল্লাহুম্মা আমিন। এইভাবে মাজলিসে এসে চাইতে হয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো ফেরেশতাগণ, ফাতাইতুহুম মা সালু, ওই মাজলিসে যারা আমার নিকট থেকে জান্নাত চেয়েছে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। যারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। তারা যে আমার নিকট থেকে ক্ষমা চাইলো, ওয়া গাফারতু লাহুম, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। ফেরেশতারা এখন অভিযোগ দিচ্ছে, দেখেন ফেরেশতাদের হিংসা চলে আসলো, কি ব্যাপার, শুধু কোরআনের মাজলিসে বসেছে এত প্রতিদান। ফেরেশতারা তখন বলছে, আল্লাহ ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, একজন ব্যক্তি ফিহিম ফুলানুন আব্দুন খত্তাউন, ওই মাজলিসের মধ্যে একজন ব্যক্তি ছিল, সে অনেক পাপী। ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, লোকটা কোরআন হাদিস শোনার জন্য আসেনি, শুধু রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়তে চিন্তা করলো দেখি তো এখানে কি হচ্ছে, একটু বসি, শুধু এই কারণে বসেছে, আসলে কিন্তু শোনার জন্য আসেনি, শুধু রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়তে বলছে দেখি তো ওখানে আলেম কি বলছে, দেখি তো ওখানে কি হচ্ছে, একটু দেখি তো। এই দেখি তো বলেই বসে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া গাফারতু হুম, ফেরেশতানা জেনে রাখো আমি তাকেও ক্ষমা করে দিলাম। আল কওমু লা ইয়াসকা বিহিম জালিসুহুম, তারা এমন জাতি, সেই জাতির মধ্যে যে কোনো পাপী থাক না কেন তাকে আমি আল্লাহ হতভাগা করব না, যত বড়ই পাপী হোক আমি তাকে ক্ষমা করে দিব। এটা হলো সেই মাজলিস। আর এখনো দেখেন বাচ্চারা, যুবকেরা রাস্তায় ঘুরছে, কথা বলছে।
আল্লাহ কিন্তু সবাইকে কবুল করেননি, আপনাকে যে করেছে এই জন্য আবারও শুকরিয়া পাঠ করেন, আলহামদুলিল্লাহ। অনেক লোক আছে, আপনি দেখেন, তদন্ত করেন, আপনার এলাকাতে এর চাইতে দশ গুণ লোক এখনো আছে, বেশি আছে। এখনো কেউ টিভির আড্ডাতে আছে, এমনিতেই কোনো ব্যস্ততা নেই। আমাদের ইসলামী জালসাগুলিতে যখন প্রধান অতিথিরা আসে তখন ও ও এমনিতে আধা ঘন্টা বক্তৃতা দিয়ে বলে যে আমি খুব ব্যস্ত আছি, অথচ সব শয়তানি কারবার, কোনো ব্যস্ত নেই তার। এমনিতেই শয়তান ওকে বলছে যে এখানে আর তোর থাকা লাগবে না, এখানে থাকলে তুই গম ভুট্টা কিভাবে দুর্নীতি করবি। আর এই বাচ্চাদেরকে এখান থেকে হয় বসিয়ে দেন, না হলে কি চলে যেতে বলেন। আসলেই খুব সমস্যা হচ্ছে। বলছিলাম যে মাজলিস, আমি একটা কথা বলেছিলি যে ইসলামকে মূল্যায়ন করা, অধিকাংশ মুসলিম আজকে ইসলামকে মূল্যায়ন করছে না। সলাত আদায় করা এক জিনিস, একটি নতুন কথা আজকে শিখে যান। সলাত আদায় করা এক জিনিস, সিয়াম পালন করা এক জিনিস, তাসবিহ পাঠ করা এক জিনিস, হজ করা এক জিনিস, আর ইসলাম মানা আর এক জিনিস। হজ করলে ইসলাম মানা হয় না, সলাত আদায় করলে ইসলাম মানা হয় না, দান করলে ইসলাম মানা হয় না। কেমন? সলাত আদায় করা এক জিনিস, ইসলাম মানা আর এক জিনিস। এই কথা কেন বললাম? সলাত আদায় করছে কিন্তু ইসলাম মানছে না। কিভাবে? ও সালাত আদায় করে সুদও খায়। সে সালাত আদায় করলো কিন্তু ইসলাম মানল না। বুঝতে একটু ঘেলু লাগবে, সময় লাগবে। আপনি ধৈর্য ধরে বসেন, দেখেন তো আপনার ভিতরে ইমান আছে কিনা। আমি আজকের বিষয়টা নিয়েছি ইমান ও আমল। প্রথমে ইমান লাগবে, আমল টিকাতে কি লাগবে? ইমান। ইমান ছাড়া কিন্তু আমল টিকবে না। ইমান হচ্ছে মুসলিমদের অ্যাকাউন্ট। মানে ব্যাংকে অ্যাকাউন্ট করেন না, মোবাইলে অ্যাকাউন্ট আছে না, বিকাশ অ্যাকাউন্ট, হ্যাঁ, আরো নগদ, রকেট আছে না? ব্যাংকে আপনার অ্যাকাউন্টই নাই, টাকা রাখতে পারবেন? মোবাইল অ্যাকাউন্ট নাই আপনার, বিকাশ অ্যাকাউন্ট নাই। এখন আমি যদি বলি যে আমার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা ঢুকায় দেন, ঢুকবে? অ্যাকাউন্টই তো নাই।
বুঝলেননি? ঠিক ইমান হচ্ছে অ্যাকাউন্ট। যদি আমার অ্যাকাউন্ট ঠিক থাকে, ইমান ঠিক থাকে, তাহলে আমল কবুল হবে। আর যদি ইমান ঠিক না থাকে, আমল কবুল হবে না। আমরা সলাৎ ভঙ্গের কারণ জানি, অজু ভঙ্গের কারণ জানা আছে, সিয়াম কিভাবে ভেঙে যায় এটা জানা আছে, কিন্তু সিয়াম ভেঙে যায়, মনে করেন সাহারি খেয়েছেন, সূর্য অস্ত যেতে দুই মিনিট বাকি আছে, আপনি বিসমিল্লাহ বলে ইফতার করে নিলেন, সিয়াম হয়ে যাবে, তাই না? সূর্য অস্ত যেতে কয় মিনিট এখনো আছে? কেন দু মিনিট আছে? সিয়াম কি আছে না নষ্ট হয়ে গেছে? কেন? সূর্য অস্তের আগে কি করেছেন? ইফতার করেছেন। এটা হলো সিয়াম ভঙ্গের কি কারণ। আপনি জুমার দিনে গোসল করেছেন, অজু করেছেন, সুগন্ধি মেখেছেন, তেল মেখেছেন, মেখে সুন্দর জুব্বা পাঞ্জাবি টুপি পরে মসজিদের বারান্দায় পা দিতেই বায়ু নিরসন হয়েছে। অজু আছে তা না? একটুকু নাই? একটু আছে মনে হয়। দেখেন, এত কষ্ট করে অজু করলেন, গোসল করলেন, সুগন্ধি মাখলেন, তেল মাখলেন, একটুকু নাই? হ্যাঁ, তার মানে আপনি অজু ভঙ্গের কারণ ঠিক ঠিক বুঝেছেন, তাই না? এই জন্য বললেন কি অজু নাই। আপনি সিয়াম ভঙ্গের কারণ ঠিক ঠিক বুঝেছেন। আসলে বাংলাদেশের মানুষ অজু ভঙ্গের কারণ জানে, সিয়াম ভঙ্গের কারণ জানে, সালাত ভঙ্গের কারণ জানে, কিন্তু ইমান যে ভেঙে যায় এই কারণ জানা নাই। বলছে যে ক্ষমতার উৎস জনগণ, অথচ জানা নাই যে হিন্দু আর আমি এখন একই সমান। বোঝেননি মনে হয়। আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ক্ষমতার উৎস আমি আল্লাহ। ক্ষমতার উৎস কে? আল্লাহ। আদ জাতি বলেছিল মান আসাদ্দা মিন্না কুওয়া, মান আসাদ্দু মিন্না কুওয়া, আমরা আল্লাহর চাইতেও শক্তিবান, ক্ষমতাবান। আদ জাতিকে তখন একটানা সাত রাত আট দিন একেবারে ঝড়ো হাওয়া, ভূমিকম্প, পাথরের বৃষ্টি দিয়ে তাদেরকে একেবারে পিষে মেরে দিয়েছে।
তো আপনাকে মারছে না কেন? আপনি আজকে দাবি করছেন যে আমি ক্ষমতার মালিক, আপনাকে মারছে না কেন? ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ জালেমকে সময় দেন, দেখতে থাকেন যে কত দূর পাপ করে করুক। হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতুহু, অবশেষে যখন ধরেন আর ছাড়েন না। নূহ আলাইহিস সালামের জাতিকে সাড়ে নয়শো বছর ছেড়ে দিয়েছিলেন। কত বছর? সাড়ে নয়শো বছর শুধু আল্লাহ দেখেছে যে তোরা কত পারিস, কত অন্যায় জুলুম নির্যাতন করতে পারিস, কর। সাড়ে নয়শো বছর পরে যখন ধরেছে তখন ডুবিয়ে মেরেছে। মারেনি? ইতিহাস জানা নাই আপনার? ফেরাউনকে দেখেছে আল্লাহ চারশো বছর। কত বছর? ফেরাউন জাতিকে আল্লাহ চারশো বছর অবকাশ দিয়েছে যে তোরা কত পারিস, কত জুলুম করতে পারিস, অন্যায় করতে পারিস, মানুষের উপরে নির্যাতন করতে পারিস। এরপরে যখন ধরেছে আর ছেড়ে দিয়েছে না। তো আল্লাহ আপনাকে সময় দিচ্ছে। আপনি চিন্তা করছেন যে আমি বিশ বছর ধরে তো পাপ করছি, কই আল্লাহ তো কিছুই করছে না। কিন্তু যখন ধরবে তখন আর ছাড়বে না। এই জন্য ধরার আগে আপনি সংশোধন হন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ বলছিলাম কোথা থেকে এই কথা নিয়ে আসলাম? ইমান ভঙ্গের কারণ। হ্যাঁ, ওযু ভঙ্গের কারণ আপনার জানা আছে, সিয়াম ভঙ্গের কারণ জানা আছে। ইমান ভঙ্গের কারণ যদি আপনার জানা থাকতো তাহলে আপনার জীবনটা ধন্য হতো। টাকা থাকলেই দান করতে হবে। আপনার টাকা আছে, আপনি মাজারে এক টাকা দান করলেন। মাজার তো বহুদূরের কথা, এদেশের এখন মোড়লেরা মন্দিরে যায় দান করতে, অথচ যে মন্দিরে দান করলো এক টন পাঁচ টন দশ লক্ষ টাকা, ও কিন্তু দশ বার হজ করে এসেছে। যে মন্দিরে গেছে অনুদান নিয়ে, সে কয়বার হজ করে এসেছে? বাইহাকির হাদিস সাত হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাখালা রাজুলুন নারা ফি যুবাবিন ওয়া দাখালা রাজুলুল জান্নাতা বিজুবাবিন। এক ব্যক্তি জান্নাতে গেছে একটা মাছির কারণে, জাহান্নামে গেছে একটা মাছির কারণে। তো সাহাবীরা বলছেন, কাইফা যাকা, আল্লাহর নবী এটা কিভাবে সম্ভব যে একটা মাছির কারণে জান্নাত জাহান্নাম, এটা কি বলছেন আপনি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মাররা রাজুলানে মুসলিমানে, দুইজন মুসলিম ছিল বানি ইসরায়েল কওমের উপরে, দুইজন মুসলিম।
একটা গ্রামের পাশ দিয়ে তারা যাচ্ছিল, একটা রাস্তার পাশ দিয়ে তারা যাচ্ছিল। ইয়াকিফুনা লাহুম সানামিন লাহুম, ইয়াকিফুনা আলা সানামিন লাহুম, ওই এলাকার নেতা একটা মাজার খানকা মূর্তি নির্মাণ করে মূর্তি মোড়ে এভাবে দাঁড় করিয়ে রেখেছে। এরপরে বলছে দুইজন মুসলিমকে যে তোমরা এই মূর্তি, এই খানকায়, এই মাজারে যদি কিছু মানত না করো তোমাদেরকে এই রাস্তা দিয়ে যেতে দিব না। দুইজন মুসলিমের মধ্যে একজন মুসলিম বলছে আমার কাছে তো কিছু নেই, কি কি মানত করব, কি দান করব। তখন এই নেতা বলছে লাউ কুনতা দুবাবান, এলাকার যে মোড়ল সে বলছে যে একটা মাসি হলেও মানত করো, মাসি থাক আর না থাক, তুমি বলো যে একটা মাসি মানত করলাম, তাহলে আমি তোমাকে যেতে দেব। লোকটা মাসি মানত করলো, লোকটাকে ছেড়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মূর্তির সামনে খানকায় মাজারে একটা মাসি মানত করার কারণে, মাসি সাদগা করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিলেন। এরপরে দ্বিতীয় জন ব্যক্তিকে যখন বললেন তুমি এবারে কিছু দাও, তো আমার কাছে তো কিছু নাই, না নুশরিক বিল্লাহ শায়া, আর আমি আল্লাহর সাথে কাউকে শরিক করতে পারি না, আমি মাজারে খানকায় এই মূর্তি যে কথা বলতে পারে না, পশু প্রাণী মাথায় পায়ে পায়খানা করে দিলে সরিয়ে দিতে পারে না, কিছুই করার ক্ষমতা রাখে না। তোমরা যে দুধ কলা দাও পূজা করো, দুধ কলা খেতেও পারে না, এত বোকা, আর আমি একে মাছি দিব, এটা কেমন করে হয়, এটা তো শিরক। ফাকুতেলা, তখন এই এলাকার লোকেরা তাকে জীবিত চিরে দ্বিখণ্ডিত করে দিল। ফাদাখালাল জান্নাহ, শিরক না করার কারণে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ।